নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। শীত তো এখন জাঁকিয়ে পড়েই গেছে, শুরু এবার বিভিন্ন রকমের টাটকা শাকসবজি খাওয়া, যার মধ্যে অন্যতম হচ্ছে মূলো। আজকে আমি এই মূলোরই একটা তরকারি করে দেখাবো। এটা আমি মূলো ষষ্ঠীর দিন বানিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো নিরামিষ দিনেও বানাতে পারেন। মুলোর তরকারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মূলো, বেগুন, আলু, টমেটো। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু ভেজে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তাতে আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর টমেটো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। শেষে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটা দু থেকে তিন মিনিট ভাজার পরেই দিয়ে দেব কুচনো মূলো। দেব পরিমাণ মতো চিনি আর সামান্য জল, যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়। ভালোভাবে গা মাখা মাখা হয়ে গেলে শেষে দিয়ে দিলাম ঘি আর ধনে পাতা। ব্যাস, নামিয়ে নিলাম মুলোর তরকারি। আমি এটা ফুলকো লুচির সাথে সার্ভ করেছি, আপনারা অবশ্যই রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। খেতে ভীষণই ভালো হয়। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।